আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আমরা এখন কোট গলা খুব সহজ নিয়মে আমরা সেলাই করে আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তা আপনারা একটু মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু এরকম কোটের মতো গলা আপনি সেম আপনি সুন্দর করে কিন্তু খুব সহজে সেলাই করে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো একটু মনোযোগ দিয়ে দেখেন, এটা কিন্তু আমাদের কলারের অংশ। এই যে আপনার এই যে কলারের যে পেস্টিংটা আমরা এখানে আপনার হচ্ছে একটি কাপড়ের উপর সেটিং করে নেওয়ার পরে আমরা কিন্তু এইভাবে কলারের চতুর্থ সাইডে এভাবে সেলাই দিয়ে কলারটা কিন্তু উল্টিয়ে নিব সুন্দরভাবে। তা আপনারা এভাবে যদি সেলাইটি একটু সুন্দরভাবে ধৈর্য ধরে দেখেন তাহলে কিন্তু এরকমভাবে ফিনিশিং দিয়ে খুব সুন্দরভাবে আপনি সেলাইটি শিখতে পারবেন। তো দেখেন আমরা এই যে কলারটি কিন্তু কাপড়ের সাইডে সেলাই দিয়ে আমরা কিন্তু এখন কর্নারগুলো এভাবে সুন্দরভাবে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে আমরা এখানে এই যে দেখেন এখানে একটু এই যে নখ দিয়ে এরকম সমান করে নেবেন সুন্দর করে। এখানে আমরা ধার দিয়ে এক চাপ মাইনাস করে আমরা কিন্তু সেলাইটি এখন দিয়ে নিব। এই যে এইভাবে এক চাপ মাইনাস করে আপনি সেলাইটি দিয়ে নেবেন। এটা হচ্ছে কলার। এই যে এইভাবে সেলাইটি দিয়ে এটা হচ্ছে কলার সাইডটা ফিনিশিং দিবেন, দিয়ে এটা আমরা কলারটাকে মিডল করে এখানে একটা পয়েন্ট কেটে নেব। এই যে এখানে একটা মিডল করে পয়েন্ট কেটে নিলাম। তো এখন আসেন আমরা বডির যে কাপড়টা আছে এখানে যে ন্যাফেলের যে যে কোনা কর্নারটা আছে এটা কিন্তু আমরা এখন একটা এই যে পেস্টিং ফিউজিং দিয়ে এভাবে পেস্টিং দিয়ে কিন্তু আমরা এখান থেকে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত সুন্দরভাবে উল্টিয়ে নিব। এখানে কর্নারে কিন্তু আপনি সুন্দরভাবে ফিনিশিং দিতে গেলে এরকম একটি সুতা ধরে কিন্তু আপনি কর্নারটা উল্টিয়ে নেবেন। আমি যেভাবে সুতাটা ধরে আপনাদেরকে দেখালাম এভাবে সুতা ধরে এইখানে এসে শেষ করবেন। শেষ করার পরে আপনি আমি যেভাবে কাটিংটি করে দেখাবো, এই যে এখানে একটু কেচি দিয়ে কেটে নেবেন এবং এই কর্নার একটু কাটবেন, কেটে এটাও এইভাবে আপনি সেম এটা সুতাটা টান দিলে কিন্তু কোনাটা খুব সুন্দরভাবে উঠে যাবে এবং এভাবে উল্টাই নেবেন, নিয়ে এখানে একটি চাপ সেলাই দিয়ে নেবেন এভাবে। এই যে কোনাটা সুতা ধরার কারণে কিন্তু একবার সুন্দরভাবে ফিনিশিংভাবে উল্টেই গেছে। তারপর আমরা এখানে একটু জয়েন দিয়ে নিব প্লেটের এখানে দিয়ে, এখানে কিন্তু আমরা সেলাইটি নিচ থেকে এই যে নিচ থেকে এক চাপ মাইনাস করে আমরা কিন্তু সেলাইটি দিব এভাবে। এই যে এভাবে আমরা এক চাপ মাইনাস করে যে ন্যাফেলের কর্নার সহ এভাবে আমরা সেলাইটি দিয়ে নিব।
তো বিপরীত যে পার্টটা আছে আমাদের, এটাও আমরা কিন্তু এই যে পেস্টিংটা দিয়ে সুন্দর করে আমরা কিন্তু এটাও একইভাবে সেটিং করবো এভাবে। এই কর্নার থেকে ধরে এই কর্নারে কিন্তু একটা সুতা দিয়ে এই যে কোনাটা সুন্দরভাবে ফিনিশিংটা উল্টানোর জন্য আপনি এভাবে একটি সুতা দিয়ে নেবেন। এই যে এখানে এসে শেষ করবেন এভাবে। এই কর্নারটা আমরা একটু কেটে নেব এভাবে, এই সাইডটা একটু হালকা কাটিং করে নিব, নিয়ে আমরা এই কর্নারটা ধরে আমরা কিন্তু উল্টিয়ে নেব এভাবে। উল্টিয়ে নেওয়ার পরে আমাদের প্লেটের সাইডটা এবং আমাদের পেস্টিংয়ের সাইডটা দিয়ে দুটো মিলে একসঙ্গে আমরা জয়েন দিয়ে আমরা একইভাবে এই যে গলার এখান থেকে সেলাইটা এভাবে দিয়ে নিব। দিয়ে এক চাপ মাইনাস করে আমরা কিন্তু সাইড দিয়ে এভাবে সেলাইটি দিব। এই যে এভাবে আমরা সেলাইটি দিব এভাবে। তো দেখেন আমাদের কিন্তু পেস্টিং দিয়ে যে কর্নারগুলি সুন্দরভাবে উল্টিয়ে আমাদের দুইটা পার্ট কিন্তু সেলাই করা হয়ে গেছে। এখন আমরা কাঁধটা এভাবে সুন্দরভাবে জয়েন দিয়ে নিব, ডাবল সেলাই দিয়ে। আমরা বিপরীত সাইডের কাঁধের সাইডটাও কিন্তু আমরা জয়েন দিয়ে নিব। নেওয়ার পর আমরা মিডল করে নিয়ে এখানে কিন্তু আমরা কলারটা দেখব আমাদের মাপ পরিমাণ ঠিক আছে কিনা। আমরা এখন কলারটা সেটিং করবো এভাবে। এই যে এভাবে আপনি সুন্দর করে কলারটা সেটিং করবেন। এই যে এভাবে কলারটা আমরা সেটিং করে নিলাম, নিয়ে আমরা এভাবে এই কর্নার থেকে মিলিয়ে সুন্দরভাবে আমরা সেলাইটা এভাবে দিয়ে নিব। তো সাধারণত ভিউয়ার্স দেখলেন যে একটি কোট গলা খুব সহজে কিভাবে সেলাই করে দেখানো যায়, আমি কিন্তু এইভাবে দেখিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এভাবে সব খুব সহজভাবে কিন্তু তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা চ্যানেলটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখুন আমাদের গলাটা কিন্তু তৈরি হয়ে গেল। আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেই যে গলার সেটিংটা কেমন হয়েছে। এই যে এইভাবে কোট গলাটি কিন্তু হয়ে গেল। তো আপনারা